হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 19শে জুন, আর আমি একটু আগে ছিলাম বিডন স্ট্রিট প্যান্ডেল মার্কেটে, তোমাদেরকে রথ দেখাচ্ছিলাম। আর ঠিক ওইটারই সামনে একটা রাস্তা আছে, রাস্তার ভেতরে একটা ক্লাব আছে। তো ওই ক্লাবে হচ্ছে রথযাত্রা উপলক্ষে বাচ্চাদেরকে, মানে ছোটো ছোটো বাচ্চাদেরকে রথ, মানে রথ দিচ্ছে, ঠিক আছে? তো দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ থেকে দিচ্ছিল, এখন কিছুটা আছে, বলছে আরও কিছু বাচ্চা আসবে। বাচ্চা যদি আসে তাহলে বাচ্চাদের তোমার দেখাবো, আর ওনাদের ভেতরে যে কটা রথ আছে সেগুলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে? আর এই দেখো বাচ্চাদেরকে যে রথ দিচ্ছে ওনারা, এইটা এই দেখো। আর এই যে ব্যানার ওনাদের, দেখো ব্যানারে লেখা রয়েছে। রথের সঙ্গে ঠাকুরও দিচ্ছে ওনারা, দেখো। এখানে হচ্ছে, নাম বলুন আপনার।
আমার শঙ্কর সরকার।
আচ্ছা, বলুন কি বল।
আমি ক্লাবে না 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 না, আমি ক্লাবের সেক্রেটারি। আমাদের ক্লাবের বয়স 53 বছর বয়স।
আচ্ছা।
আমাদের ক্লাবের বিশেষত্ব হচ্ছে আমরা সমাজসেবামূলক কাজকর্ম বেশি করি। সমাজসেবামূলক কাজকর্ম করি। সমাজসেবামূলক বলতে কি, আমাদের ক্লাবে একদিকে রেড লাইট এরিয়া দেখতে পাচ্ছেন, একদিকে রেড লাইট এরিয়া, এদিকে স্ল্যাম এরিয়া।
আচ্ছা।
চিচিলি নিয়ে আমরা 32 বছর আগে 10টা স্টুডেন্ট নিয়ে একটা ফ্রি এডুকেশন সেন্টার শুরু করেছিলাম। ফ্রি এডুকেশন সেন্টার বর্তমান স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট সংখ্যা প্রায় 400 অ্যাবাভ, 400-র উপরে।
আচ্ছা
আমাদের এরপর রামকৃষ্ণ মিশন চিনি, রামকৃষ্ণ মিশন দেখতে পাচ্ছেন, রামকৃষ্ণ লোকশিক্ষা পরিষদের ব্যানার লাগানো, হোর্ডিং লাগানো, আর চিনি আমাদের হেল্প করে। এছাড়া এলাকার বহু মানুষ তাদের বাড়ি ঘর দিয়েছে, জায়গা দিয়েছে, ক্যালকাটা কর্পোরেশন আমাদেরকে জায়গা দিয়েছে, কাউন্সিলর হেল্প করে, এমএলএ হেল্প করে, এমপি, দল মত নির্বিশেষে অরাজনৈতিকভাবে আমরা এই প্রোগ্রামটা চালাই।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের লক্ষ্য হচ্ছে বাচ্চা যদি প্রপার গাইড করি, 18 বছর বয়স পর্যন্ত যদি তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক বা না হোক, সুস্থভাবে বাঁচবে, পরিবারের দায়িত্ব নেবে এবং সামাজিক দায়িত্ব নেবে। এই লক্ষ্য নিয়ে আমরা পড়াশোনাটা করাই, লেখাপড়াটা করাই। পড়াশোনা করাতে আজকে আমরা এবারে 23 জন পাস করেছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1 টু গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত পড়াশোনা করাই, কালচারাল প্রোগ্রাম শেখাই, নাচ গান শেখাই, হাতে কাজ শেখাই, ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে হাতে কাজ শেখাই, বিভিন্ন রকম কাজকর্ম মাধ্যমে সাহায্য।
আচ্ছা
রথ যেমন রথ আছে, রথ ডিস্ট্রিবিউশন হচ্ছে বাচ্চাদের মধ্যে ফ্রিতে রথ ডিস্ট্রিবিউশন হচ্ছে।
আচ্ছা
মহিলাদের রেটায়ারের মহিলাদের কোনো খাওয়া খাওয়াই। লকডাউন পিরিয়ডের সময় খুব অসুবিধা পড়েছিল সবাই। লকডাউনের সময় প্রচুর কাপড় জামা, খাওয়া, চাল ডাল সবাইকে দেওয়া হয়েছিল।
আচ্ছা
সাধারণ মানে আমাদের খুব হেল্প করছে, সাধারণ পাঠক উনি সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিল, খুব হেল্প করছিল।
আচ্ছা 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 আচ্ছা।
এছাড়া এই এলাকা বহু মানুষ আমাদেরকে বডি খাদ্য দিয়েছে, জায়গা দিয়েছে, জায়গা দিয়ে আমরা সাহায্য করেছে বলে আমরা এই প্রোগ্রামটা চালাতে পারি।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হচ্ছে প্রপার গাইড করি একটা ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক বা না হোক, সে সুস্থ হয়ে বাঁচবে, পরিবারের দায়িত্ব নেবে, সামাজিক দায়িত্ব নেবে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের যে 34 জন টিচার আছে, তার মধ্যে 14 জন টিচার একটা সময় তারা স্টুডেন্ট ছিল, এখন তারা টিচার।
আচ্ছা।
এইরকমভাবে আমরা সোশ্যাল কাজ করে যাই। আমাদের লক্ষ্য হচ্ছে, এবং এটা দুর্গাপুজো করি আমরা এখানে, একটা দুর্গাপুজো দল মত নির্বিশেষে সবাই মিলে পুজো অ্যাটেন্ড করে।
আচ্ছা।
ভালো পরিবার, খুব গৃহস্থ পরিবার, রিলেটেড পরিবার, সবাই যে যার পেশায় ব্যস্ত থাকুক, কিন্তু মায়ের কাছে সবাই সমান, সবার কাছে সবাই একসঙ্গে পুজো করে, একসঙ্গে সবাই মিলে আমাদের কী বলে বাচ্চাদের সঙ্গে বাচ্চারা ডেকোরেশন করে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের পুরস্কার কতগুলো পুরস্কার তৈরি করে যাচ্ছে, পুরস্কারটাই আমাদের পুজো কমিটি পুরস্কার থাকে, বিভিন্ন পুজো কমিটিকে পুরস্কার দেয়।
আচ্ছা। আচ্ছা। বলুন।
আমাদের লক্ষ্যটা হচ্ছে এই জায়গাটায় আমরা পড়াশোনা করাই, আমাদের লক্ষ্য হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন পুজোর ডেকোরেশন করাই, মায়েরা পুজো দেয়, যে পেশায় ব্যস্ত থাকে কিন্তু মায়ের কাছে সবাই সমান হয়।
আচ্ছা। আচ্ছা।
গৃহস্থ পরিবার, মুখার্জি পরিবার, দত্ত পরিবার, ঘোষ পরিবারের বউরাও আছে, সমস্ত সরকার মহিলারাও আছে।
আচ্ছা। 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 আচ্ছা।
সবাই যে জায়গা পুজো, যে নিজে ব্যস্ত থাকুক পেশায়, কিন্তু মায়ের কাছে সবাই সমান।
আচ্ছা।
তাহলে বাচ্চাদের পড়াশোনা করাই। আমরা কোনো ধর্ম নির্বিশেষে কোনো রাজনৈতিক লক্ষ্য রেখে আমরা কাজ করি না, তার জন্য আমাদের জিনিসটা এত ভালো করে চলছে, আমাদের বিশ্বাস।
আচ্ছা।
আপনার সাহায্য সহযোগিতা পেলে নিশ্চয়ই আরো ভালো করে চালাতে পারবো।
আচ্ছা, এই রথের সঙ্গে কি কি দিচ্ছেন বললেন?
রথের সঙ্গে দিচ্ছি আমরা জগন্নাথ বড় সুভদ্রার মূর্তি, মিষ্টি এগুলো দিচ্ছি বাচ্চাদেরকে।
আচ্ছা। বাহ, খুব সুন্দর। আর বাকিরা সবাই আপনার সঙ্গে যুক্ত, তাই তো? এনারা সবাই? আচ্ছা।
প্রচুর সবাই ছিল, চলে বাড়ি চলে যায় সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ছিল তারা চলে গেছে, তাই তো? আচ্ছা।
স্টুডেন্টরা ছিল, টিচাররা ছিল, মেম্বাররা ছিল, সবাই ছিল।
গাইস, এই হচ্ছে লেখা রয়েছে দেখো, আনন্দময়ী মন্দির, এই আনন্দ মন্দির, সরি ভুল বললাম, আনন্দ মন্দির এটা।
আনন্দ মন্দির।
এই দেখো, উনি সব কথা বললো, শুনলেন তোমরা, ঠিক আছে? উনি হচ্ছে এখানকার সেক্রেটারি, এই আনন্দময়ী মন্দিরের সেক্রেটারি উনি। এই সরি, আনন্দময়ী হয়ে যাচ্ছে বারে বারে, আনন্দ মন্দির এটা।
লালু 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 একটা সময় আমাদের স্টুডেন্ট ছিল, আমাদের স্কুলের স্টুডেন্ট ছিল, এখন বড় হয়েছে, চাকরি বাকরি বড় হয়েছে, এখন পড়াশোনা করতে বলো।
আচ্ছা, ইনি? আচ্ছা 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 আচ্ছা, বাহ,
আমরা এখানে ছোট থেকে এখানে জন্ম, আমাদের এখানেই বড় হয়েছি। এই আনন্দ মন্দির ক্লাব থেকে আমাদেরকে এই সেন্টারে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, বাহ,
এখানে পড়তো।
ও বোন পড়তো, বোন এখন ভালো করেছে, এখন হয়েছে ল্যাবের কাছে না, স্কুলের কাছে হচ্ছে না, বোন।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, তো আপনারা খুব ভালো কাজ করছেন তো।
গাইজ আমি এখন এখানেই আছি। তো ওনারা ওই বাচ্চাদের রথ দেবে বলে বাচ্চা ওয়েট করতে বললো আমাকে, বাচ্চারা আসছে। তো বাচ্চারা এলে রথ ওনারা দেবে, তখন তোমাদের দেখাবো ওটা, ঠিক আছে? গাইজ বাচ্চারা এসে গেছে, এবার রথ দেওয়া শুরু হবে, ঠিক আছে? তোমাদেরকে সেটা দেখাবো। গাইজ এবার বাচ্চাদের রথ দেওয়া শুরু হয়ে গেছে, দেখো এই দেখো, ঠিক আছে।
ওই ঠাকুরটা মিষ্টির প্যাকেটটা
হ্যাঁ ওটা হাতে দিন। রথ দিচ্ছে, সঙ্গে ঠাকুর আর মিষ্টির প্যাকেট।
আরেকটা, এই যাও যাও, তোমার ওই মিষ্টির প্যাকেটটা আর এটা।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম পাশে দাঁড়িয়ে যান, ম্যাডাম একটু সরে আসুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এদিকে এদিকে তাকান ম্যাডাম, হাতে দিয়ে নাও, ওটা নাও বাবু, ওটা নাও। হ্যাঁ ব্যাস। তো গাইজ তোমরা ভিডিওটা দেখলে ওনারা 50 পিস রথ দিচ্ছে বাচ্চাদেরকে, তার মধ্যে এখনো কিছু বাকি আছে। তো আগে অনেকগুলো দেওয়া হয়ে গেছিলো, সন্ধ্যে 7টা থেকে দিচ্ছিল। তো আমি আসাতে রিকোয়েস্ট করাতে আরও দুটো রথ বাচ্চাদেরকে নিয়ে এসে দিল, তো সেটা তোমাদের দেখালাম। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানিও, লাইক করবে, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।
বুঝলেন?